আপনার ছেলে হয়তো বিপদে পড়তো, মেয়ে বিপদে পড়তো, সমস্ত বিপদ আপদ আপনার জমিতে ধান আছে, আসমানের বালা জমিনের বালা থেকে আল্লাহ আবাদগুলো হেফাজত করবে। আল্লাহ বলেছেন আমাকে দাও, আমি রহমত স্বরূপ 10 গুণ তোমাকে দুনিয়াতে দেব, আর আখেরাতে আল্লাহ আপনাদেরকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ আপনি এখনো দেননি ভাই? দিছেন? দিছে না? অনেকে দান প্রকাশ করে না।
সভাপতির ছেলে মেজর।
সভাপতি সাহেবের ছেলে মেজর, ছেলে মেজর হলে বাবু কি করে আল্লাহ জানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সবাই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ নতুন মাদ্রাসা মতিউর রহমান আমারে কইল, হুজুর এখন 1 বছর পূর্ণ হয় নাই, আল্লাহ দুইজনের মাথায় পাগড়ি পরানো হলো। আল্লাহ সেই প্রথম অধিবেশনে তোমার বান্দারা রাত 1টা পর্যন্ত জান্নাতের বাগানে বসেছিল। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। আল্লাহ যা হাদিয়া মঞ্জুর করেছো সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। জি, সবার জন্য দোয়া হবে। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসায় যারা জমি দিল, মাদ্রাসার ঘর নির্মাণে যারা সহযোগিতা করলো, আজকেও যারা নগদে বাকিতে হাজার হাজার, এমনকি গামছার মধ্যে 10টা টাকাও যারা দান করে দিল, আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে আল্লাহ কবুল করো। আমরা যারা হাত তুলেছি সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাপ মা যদি কবরে যায়, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানাও। আমার সম্মানিত মা বোনদেরকে আবেদা সালিয়া পর্দা নিজে কবুল করো। ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ তুমি বিজয় দিয়ে দাও। বাইতুল মুকাদ্দাস আল্লাহ মুসলমানকে দাও। আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে শাহাদতের মর্যাদা দিয়ে দাও। আহত অবস্থায় আছে আল্লাহ সুস্থ দাও। আয় আল্লাহ তাআলা, আসমানি বালা জমিনি বালা থেকে অত্র এলাকার আবাদগুলোকে তুমি হেফাজত করো।
আল্লাহ এই বাজারের প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও। যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে, রাতে বৃষ্টি হলো, সকালবেলায় মনে হচ্ছিল মাহফিল হবে না, আল্লাহ সেই মাহফিলটা রাত 1টা পর্যন্ত হলো। আল্লাহ মাহফিলে যারা কষ্ট করে এত সুন্দর আয়োজন করলো তাদের সকলকেই জান্নাতি কবুল করো। আল্লাহ আজকের মাদ্রাসার সম্মানিত সভাপতি মুরব্বী মানুষ, আল্লাহ আল্লাহ তাকে তুমি কবুল করো, হায়াতে তাইবা দান করো। মাহফিলের সভাপতি, মাহফিলের বিশেষ অতিথি, মাহফিলের প্রধান অতিথি এমপি সাহেব সহ আল্লাহ সকলকে তুমি কবুল করো। অনেক উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দোয়া চেয়েছে, আল্লাহ আমরা সকলের জন্য দোয়া করে আল্লাহ সকলকে তুমি কবুল করো। আল্লাহ খাস করে মিডিয়ার ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যাদের মিডিয়ার মাধ্যমে মানুষ কোরআন হাদিসের আলোচনা শুনতে পায়, আল্লাহ তাদের সর্বাধিক বিপদ আপদ মুসিবত থেকে এদেরকে হেফাজত করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি। পড়েন সকলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।